এখানে আসার মূল কারণ হলো যে এই যে পরিবেশ, পরিবেশ আস্তে আস্তে আমরা ধ্বংস করে ফেলছি। ধ্বংস করার কারণটা কি? এই যে আপনারা যারা দেখছেন, এই যে সুবিধাবঞ্চিত বাচ্চা, এরা খুব গরিব এবং এরা বস্তিতে থাকে। এই যে যারা তারা যেখানে থাকে সেখানে পরিবেশটা আসলে অনেক খারাপ। যদি এদেরকে আমরা শিখাতে পারি, এদেরকে আমরা কিছু জানাতে পারি যে পরিবেশ কিভাবে রক্ষা করতে হবে, সেই উদ্দেশ্যেই আমাদের এখানে দাঁড়ানো। সবাই অনেক অনেক বড় বড় জায়গায় প্রোগ্রাম করে, কিন্তু এই যে প্রোগ্রামটা যেটা এখানে হয়েছে এটা একেবারে ব্যতিক্রম, যেখানে এই বাচ্চাদের কথা কেউ ভাবে না, এই মানুষের কথা কেউ ভাবে না। সেই চিন্তা করেই আমাদের আজকে এখানে দাঁড়ানো এবং এই যে এখানে যে বস্তি আছে, বস্তিবাসীকে সচেতন করার জন্য আমাদের এই কার্যক্রম। তো আশা করি প্রিয় বন্ধুরা, আপনারা যারা আছেন, যারা বড় বড় জায়গায় আমরা প্রোগ্রাম করি, বড় বড় যারা বড় বড় মানুষ যারা, তারা আসলে সচেতন। আমরা কিন্তু যারা এই যে আমরা যাদেরকে নিয়ে দাঁড়িয়েছি, তারা একটা প্রাণীও জানে না আসলে পরিবেশ কি, পরিবেশ দূষণ কি করে হয়, পরিবেশ দূষণ হইলে কি হয়, এই জিনিসগুলো কিন্তু তারা জানে না। সেই জানে না বলেই আমাদের এই আয়োজন। আমরা আজকে সকালে খুব পাড়া একটা পাড়া গ্রামে গিয়েছিলাম, যেখানে মানুষ বোঝেই না আসলে পরিবেশটা কি, পরিবেশটা কেন দূষিত হচ্ছে, সেই দূষিত কেন হচ্ছে সেইটা বোঝানোর জন্য আমরা আমরা নরসিংদী বালুয়াকান্দিতে একটি গ্রামে গিয়েছিলাম। সেখানে কিছু মায়েরা ছিল, কিছু বাচ্চারা ছিল, কিছু সুবিধাবঞ্চিত বাচ্চারা ছিল। সেই বাচ্চাদেরকে নিয়েই আমরা ওখানে খুব সুন্দর একটি প্রোগ্রাম করে আসি। সবাই খুব খুশি যে না, আমরা তো এগুলো জানতামই না, পরিবেশ যে এইভাবে দূষিত হতে পারে এটা আসলে আমরা জানতাম না, কারণ আমরা জানতাম না বলে আমরাই পরিবেশটা দূষিত করছি। তো এই জন্য আমি আমি যারা এটা আয়োজন আয়োজক কমিটির সবাইকে ধন্যবাদ জানাই এমন একটি প্রোগ্রাম করার জন্য। গতবারও আমরা এই বাচ্চাদের নিয়ে আমরা একটা প্রোগ্রাম করেছিলাম, দেন তার সেই প্রোগ্রাম করার পরে এরা কিন্তু অনেক সচেতন হয়েছে। আশা করি আজকের প্রোগ্রামের পরে এরা আরও সচেতন হবে, এরা আরও বুঝবে যে কিভাবে পরিবেশটাকে আরও ভালো রাখা যায়, আরও পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায়। আমরা যদি পরিবেশ না বাঁচে আমরা বাঁচবো না। এই জন্য আমাদের বাঁচার জন্য, আমাদের সুস্থ থাকার জন্য আমাদের পরিবেশ রক্ষা করতে হবে। এইটা আজকে ওরা বুঝতে পারবে বলে আমি আশা আশা করি। ধন্যবাদ সবাইকে।